ও সে নামের গুণে শোলা ডোবে, নামের গুণে শোলা ডোবে। কোন নামে? এই নামের গুণে শোলা ডোবে, পাথর ভাসে জলে রে। সবাই মিলে উঠে মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা হরি নাম বলো রে। ও সে নামের গুণে শোলা ডোবে, নামের গুণে শোলা ডোবে, নামের গুণে শোলা ডোবে, পাথর ভাসে জলে রে। সবাই মিলে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। একটুখানি সাইড দিয়ে দিদি। মধুমাখা হরি নাম বলো রে, একবার বলো রে, মধুমাখা কৃষ্ণ নাম বলো রে। নাম জপিলে দিনে রাতে গুরুর চরণ ধরিয়া, তার লাগে না পারের করি পারি দিতে গড়িয়া। আর নাম জপিলে দিনে রাতে গুরুর চরণ ধরিয়া, তার লাগে না পারের করি পারি দিতে গড়িয়া। নামের গুণে খোড়ায় হাটে, নামের গুণে খোড়ায় হাটে, নামের গুণে খোড়ায় হাটে, বোবাই কথা বলে রে। আপনারা বিশ্বাস করেন এই নামের জোর আছে? আমরা তো মানুষ, যেটা পারিনি একজন পশু সেটা করে দেখিয়েছে। একজন হনুমান পাথরের বুকে রাম নাম লিখে জলে ভাসিয়েছিল। কিন্তু আমরা এমন মানুষ, একটা ছোট নুড়ি পাথর নিয়ে যদি পুকুরে মারি দেখবেন গুপুত করে ডুবে যাবে। কেন জানেন? আমাদের ভেতরটা পাপে পরিপূর্ণ হয়ে গেছে। শুধু উদ্ধার হতে পারি কিভাবে? একবার বলো রে, বদন ভরে হরি নাম বলো রে, হরি বল। একবারে বলো রে, বাহু তুলে হরি হরি বলো রে। সবাই বাহু তুলে, সবাই মিলে, আহা। এই নাম জপিয়া পশু পাখি করে কত গুণগান, নামে আছে গয়া কাশী নামে।